মানুষ এসেছে, কেন কি এটা কেন্দ্রীয় সরকারের যতগুলো যোজনা আছে সেগুলো, এটা হচ্ছে মোদিজির একই কথা, justice to all, appeasement to none. তার মানে যেই আসুক, ভারতীয় নাগরিক আছে, তার প্রাপ্য আছে এই জিনিসটা সে পাবে, কাউন্টারে দাঁড়ালে পাবে। তার জাত, ধর্ম বা তার রং, তার জামা কাপড়, তার মধ্যে কোনো বিভেদ নেই।
বলছি কটা প্রকল্প আপনার এখানে এ, এ হচ্ছে, মানে মানুষ সুবিধা পাচ্ছে কটা প্রকল্প?
আমাদের প্রকল্প যেমনি দেখো, প্রধানমন্ত্রী যেটা জনধন যোজনার মাধ্যমে যে সংলগ্ন প্রকল্পগুলো আছে, প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা যেটা বারো টাকার ছিল, এখন কুড়ি টাকা হয়েছে। তো সেটা নর্মালি ব্যাংকে গিয়ে লোকেরা ভুলে যায়, করতে পারে না, বা পরবর্তীকালে কোনো অ্যাক্সিডেন্টে লোকটা মারা যায়, তখন যখন ওর মনে পড়ে যে প্রধানমন্ত্রী তো এই ঘোষণা করেছিলেন, তো যেহেতু রিনিউ করেনি এই জন্য হয় না। তো এখানে সব রিনিউয়ালও হচ্ছে, প্লাস ওনার যারা করতে পারেনি তখন, হ্যাঁ, এখন তাদেরকে নতুন করে করে দেওয়া হচ্ছে।
বলছি তৃণমূল কংগ্রেস থেকে একটা
তেমনি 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 জীবন বীমা আছে একটা, প্রধানমন্ত্রী জীবন বীমা, সেই জীবন বীমাটাও এখানে করা হবে। আগে তিনশো চল্লিশ টাকা ছিল তার প্রিমিয়াম, এখন দুশো, হ্যাঁ
চারশো চল্লিশ ছিল, ছিল এখন দুশো পনেরো,
চারশো চল্লিশ ছিল, এখন দুশো কুড়ি হয়েছে, দুশো পনেরো হয়েছে। সেটাও করা হয়, সেটাও করা হচ্ছে যে তার মধ্যেও সেই জীবন বীমায় পাওয়া যায়। তার অ্যামাউন্টটা বোধ হয় তিন লক্ষ নাকি দুই লাখ টাকা, দুই লাখ টাকা।
two lakhs.
আর একটা এ আছে Samriddhi Yojana,
P M Svanidhi loan,
P M Svanidhi Yojana, যেটা হচ্ছে এই যে ভেন্ডার যা আছে,
vendor, street vendor,
street vendor যারা আছে বা স্ট্রিট ফুড বিক্রি করে, তাদেরকে স্বনিধির মাধ্যমে তাদেরকে লোন পাইয়ে দশ হাজার টাকা, হ্যাঁ, মিনিমাম একটা লোন করে দেওয়া, যাতে কি ও নিজের ঠেলা গাড়ির উপরে স্ট্রিটে ঠেলা গাড়ি, তারপর মুদ্রা লোন আছে,
দশ হাজার টাকা। এছাড়াও মুদ্রা লোন আছে, প্রধানমন্ত্রী মুদ্রা।
রমনদা,
এগুলো দেওয়া হচ্ছে।
বলছি বলছি লোকসভা
উজ্জ্বলা যোজনার মধ্যে যে এখানে আপনি দেখছেন যে কি
না না না
রমনদা, আপনার ফোনটা দেবেন তো?
ভারত পেট্রোলিয়াম, হিন্দুস্তান পেট্রোলিয়াম, আইওসি সবারই
ফোন আস
ছেড়ে ছেড়ে তো আমার এখানে আসছে।
কাউন্টার লাগানো আছে, আর সমস্ত রেজিস্ট্রেশন হচ্ছে।
না তো এক মিনিট দাঁড়ান। বলছি সাংসদ এমপি সাহেব, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা অভিযোগ তোলা হচ্ছে যে কেন্দ্রীয় সরকার যা করে কপি পেস্ট টু তৃণমূল।
বলছি লোকসভা নির্বাচনের আগে আপনার ফোনটা দিন, আপনার ফোনটা দিন, তাড়াতাড়ি দিন, তাড়াতাড়ি।
এর আগে কন্যাশ্রী দেখে বেটি বাঁচাও বেটি পড়াও, দুয়ারে সরকার দেখার পর এটা আপনারা নতুন করে চালু করলেন, কি বলবেন?
না, ব্যাপারটা হচ্ছে যে কি কে কার কপি করে শুধু বোঝার রিসার্চের বিষয় আছে।
ফোনটা দিন, আপনার ফোনটা দিন।
ব্যাপারটা সবচেয়ে বড় যে আমি কোনো দ্বন্দ্ব করতে চাই না। আমার কথা হচ্ছে যে মানুষের যা প্রাপ্য আছে সেটা তার পাওয়া উচিত।
ফোন এসে
তো তার মধ্যে আপনি তফাৎ নিজেই জানতে পারবেন যে কারা কিভাবে পাচ্ছে। আমার এখানে কোনো রাজনৈতিক পতাকা নাই, কোনো ফ্ল্যাগ আছে, কোনো পলিটিক্যাল লোকের ফ্ল্যাগ না। আমি একজন ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ, আমি এটা রিপ্রেজেন্ট করছি। আর রিপ্রেজেন্টেটিভ হিসাবে আমি যা লোককে এডুকেট করার আছে আমি করছি। আমাদের কথা যে কি ভারতীয় সংবিধানের তত্ত্বাবধানে যা যা মানুষের প্রাপ্য আছে সে কেন্দ্রীয় সরকারই বন্টন করুক বা রাজ্য সরকার করুক, রাজ্য সরকার করুক তো পুরোটা করুক, ইউনিফর্ম করুক, তার মধ্যে পিক অ্যান্ড চুজ কেন? এখানে কোনো পিক অ্যান্ড চুজ নাই। আর আমি তাদেরকেও অনুরোধ করব, হাত জোড় করে অনুরোধ করব, পিক অ্যান্ড চুজ করবেন না। কেন কি এটা হচ্ছে ন্যাশনাল এক্সচেকারের টাকা, টাকা কারোর পকেট থেকে আসে না। এটা যেটা আমরা ট্যাক্স পে করি সেই ট্যাক্সেরই টাকা, যেটা জনগণের কাছে হাতে তুলে দেওয়া হচ্ছে, তার বেনিফিটগুলো তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। প্রধানমন্ত্রী তার মধ্যে দৃঢ় সংকল্প আছেন যে আমি কোনো কথা জানবো না, মাঝখানে কোনো এজেন্ট থাকলে তাকে এলিমিনেট করো, ডাইরেক্ট বেনিফিট যাতে জনগণ পেতে পারে তার ব্যবস্থা করো। আর উনি করে দেখিয়েছেন।
এটা লোকসভা নির্বাচনের আগে একটা কি মানে আরো বেশি করে আহ, আহ, সুযোগ নেওয়া বা মানুষের কাছে যে স- সরকারি প্রকল্প।
না না, এই প্রকল্পগুলো তো অলরেডি অ্যানাউন্সড আছে, অ্যানাউন্সড আছে, কিন্তু উনি দেখলেন, উনি যখন রিপোর্ট, উনি রেগুলার রিপোর্ট নেন, রিভিউ করেন, প্রত্যেক যোজনাকে রিভিউ করেন। উনি রিভিউ করে দেখলেন যে আমাদের দেশে যদি এতগুলো এত পার্সেন্টেজ লোক আছে যাদের এই জিনিসটা প্রাপ্য আছে, কিন্তু ডাটায় দেখা যাচ্ছে অত পার্সেন্ট লোক পায়নি। তখন উনি বলছেন যারা পায়নি তাদের কাছে পৌঁছাও, তাদের কাছে পৌঁছাও, তাদের বাড়ির সামনে দিয়ে এসো। এটাই হচ্ছে কথা।
বলছি, রাজ্যে কি এই ধরনের প্রকল্প আগে হয়েছে না এই দুর্গাপুর থেকে শুরু হলো?
না, এটা ভারত সরকারের তরফ থেকে এটা প্রথম।
বলছি
এর আগে এর আগে এর আগে নেই নেই পশ্চিম বাংলায় এর আগে সারা ভারতবর্ষে হয়েছে যখন জনধন যোজনার ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়েছে আর যখন স্বনিধি হয়েছিল, তখন হয়েছিল এক একটা প্রোগ্রাম এক একটা জায়গায় লঞ্চ করা হয়েছিল।
সবই হয়েছে স্যার।
যেমনি বিশ্বকর্মা যোজনা পশ্চিম বাংলায় তিন জায়গায় লঞ্চ হলো, একটা শিলিগুড়িতে, একটা কলকাতায় আর একটা দুর্গাপুরে। তো ঠিক সেইভাবে এখন গ্রামে গ্রামে হবে, সব জায়গায় হবে, প্রত্যেক পঞ্চায়েতে হবে, প্রত্যেক এতে হবে।
কোনো জায়গায় বাধা পাচ্ছেন?
না, বাধা পাওয়ার তো কোনো প্রশ্ন নাই। এই তো ভালো কাজের জন্য কেউ বাধা দেবে কেন?
বলছি আয়ুষ্মান বলছি আয়ুষ্মান ভারতের
কেন বাধা দেবে? হ্যাঁ না, ঠিক আছে, হলে হলে
হয়তো এরকম বহু জায়গায় হয়তো
একটু পিছিয়ে আসুন, একটু পিছিয়ে
বুঝবে।
অনেকে
আসুন, মাথাটা ঢুকে যাচ্ছে।
না না, হলে বুঝবে
আটকেছে এরকম।
বলছি আয়ুষ্মান ভারতের মতো প্রকল্প যেটা স্টেট গভর্নমেন্ট ইমপ্লিমেন্ট করছে না, মানুষের মধ্যে চাহিদাও আছে, সে ব্যাপারে কোনো কি চিন্তা ভাবনা কিছু করছেন?
না। এটা গভর্নমেন্ট লেভেলে, government of India R government of state government West Bengal, তারা নিরন্তর ডিসকাশন করে যে দেখুন, তার মধ্যে এই জেদের জন্য কি হয় যে স্বাস্থ্যসাথী কার্ড আছে, ঠিক আছে, কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড তো পশ্চিমবাংলার বাইরে চলে না। ওয়্যারঅ্যাজ আয়ুষ্মান ভারত এটা অল ইন্ডিয়া কার্ড আছে, এখানকার লোক যদি অসুস্থ হয় ভেলোরে ট্রিটমেন্ট করছে তো সেই স্বাস্থ্য নিজের আয়ুষ্মান ভারত নিয়ে করতে পারে, বা ব্যাঙ্গালোরে করছে বা বম্বেতে করছে, টাটা ক্যান্সার হসপিটালে করছে, তো সে করাতে পারে। কিন্তু আজকে কি আছে তাদের, তাদের তারা যেহেতু স্বাস্থ্যসাথী কার্ড থাকা সত্ত্বেও সেটা ইমপ্লিমেন্ট করতে পারছে না, তাদের নিজের ঘরের গয়না গাটি, ঘর বাড়ি, হ্যাঁ, নিজের গরু ছাগল, হ্যাঁ, নিজের চাষের মাটি সব বন্ধক রেখে বা বিক্রি করে তারা নিজের ট্রিটমেন্ট করছে। তো এটা হওয়া তো উচিত যে কি যেটা সারা ভারতবর্ষে মান্য হবে তেমন একটা হেলথ কার্ড হওয়া উচিত। তো সে আয়ুষ্মান ভারত আছে। ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক আছে।
চলো।